কি আন্ধার দেয় কাকা, এটা জুম করে দিলে তো বেরিয়ে কি লেখা দূরে তো দূরে তো
কবিলা ট্যাপ বেরিয়ে গেছে, কবিলা ট্যাপ বেরিয়ে গেছে।
পেট তোরা আছে আর কি বলি তুই?
কমাই দিতাম, ট্যাপ কমাই দিতাম না।
ওটা আন্ধার দেখা যায়।
বাহাদুর
দেখি সমস্যা নেই।
আরে কুয়াশা করে দিবে তো।
তিনটা গাড়ি সিরিয়ালে দিয়ে তিনজনে গাড়ি পয়সা ফুলটা প্রকোপ করা আমি চলে লাগে।
ওই বাহাদুর মামু,
মামু
কি রে, তাহলে তুই আর ফোন দিতি?
নাম্বার আছে।
তোর নাম্বার ও মেসেঞ্জার দিয়ে তাকে দেইনি। আমি বলছি যে আজিজ মামার লাইনে একটু প্রবলেম দেখি কি করবো। বাহাদুর মামা কি করতেছে?
বিড়ি খাই আর ভিডিও করি।
আজকের কি খবর আপনার?
তোর তো লাভ কি?
ভালো আছে?
হ্যাঁ,
কি ঠিকঠাক করতেছে নাকি তুই?
কবে আসছে?
টিকটক করুম খায়,
আইছিল যে কালকে দুপুরে ঠিক করে এসে আবার করে দিলাম না খালির জন্য
বডি দেখে আর ভিডিও করি। বডি দেখো, বডি দেখো।
আচ্ছা যাস
ওরা কবে?
হ্যাঁ চলতেছি তো বাঁচতে চললে হইল মামা, তোদের চললে
ঠিক হবে, ডেলি কম বেশি। আর এক তারিখের মনে হয় আপাতত প্রায়
ওইসব করে করছি বুঝছিস জায়গা।
লোনে যাস নাই,
হ্যাঁ এই কদিন তো ব্যস্ত আমি, আমাকে এই
রাষ্ট্রপতি মনে হয় হচ্ছে
যাবের দা নাই।
এই জায়গায় আইসি, ওরা এই যে আজকে এলাম আমি প্রথম
ক্যাম্পের ভিতরে ঢুকতে দেয় না, সাইড থেকে ঘুরতে দেয়, সাইড দিয়ে ঘুরে আসে।
তুই যে আজকে এলি না, আমি ওর এটাই করতেছি মামা, এটা কত বেশি করলে আমি তো বারো তেরো দিন
কোন দেখি কিভাবে এই ঢাকা এই আমি এই।
আমি এসেছিলাম না। ওই যে এই জায়গায় নেট লাইন দিছে আজিজ, পরে আমি বললাম যে এটা তো ওদের ইসে চলছে ওদিকে লাইন এই এই চর হতে আট দশটা সব ওর না। তো লিস্টটা অনেক মানুষ আছে, কথা বলতে ছেলে বলে লং রুম, লং রুম ওই জায়গাটা সাদা বেশি আছে। এটা আসলে গাড়ি আছে আমার।
ওদিকে কোন জায়গা এই পাশে, এই জায়গা নষ্ট।
আর এটা সব জমি এলাকা ফসলাদি নষ্ট নষ্ট হইতো না, সবাই ডাকছিল, কইছে আমরা এই টাকা লাগবে, তাই হিসাব করছে প্রচুর টাকা ইনভেস্ট আছে। করছে মানে ওরা ডাম ট্রাক মাম ট্রাক না মনে হয় যে তার চার ভাগের এক ভাগ টাকায় ঠিক হয়ে গেল, সবাইকে এত টাকা ব্যয় করছে করে তো
ও মানে পেঁয়াজ মেয়াজ সব উঠালাতে গেছিল।
নষ্ট হয়ে যেত না ফসলাদি, একটা উঠানোর সময় না, ওরা খাল জমি পাইতো বেঁচে যেত। এখন না কোনো সময় না, কাটছি আমি গেল বার বসন্ত হয়ে গেলে।